দেখবেন। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর নিয়ামত দান করেছেন, হায়াত নামক দৌলত দান করে বাঁচিয়ে রেখেছেন, এজন্য শুকুর গুজার করে নি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা পরীক্ষা করেন। তো এমন কিছু পরীক্ষা হয়ে থাকে যে পরীক্ষাগুলো আমাদের জন্য খুবই কঠিন থেকে কঠিন অবস্থার পরীক্ষা হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, যে তোমরা ধৈর্য ধারণ করো, ইমানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো। এখন আমরা ধৈর্য ধারণ কিভাবে করব? দেখেন, এই ধৈর্য ধারণ করার ভিতরে আমাকে আপনাকে অনেক জিনিস স্যাক্রিফাইস করতে হবে, অনেক জিনিস আমাদেরকে পরিত্যাগ করতে হবে, অনেক জিনিসের আমাদের মোকাবেলা করতে হবে এই ধৈর্য ধারণের ক্ষেত্রে। মানুষ তিনটি বিষয় সর্বদাই ধৈর্য ধারণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। তিনটি বিষয়ের মধ্যে এক নম্বর বিষয়টি হলো, ধৈর্য ধারণ করতে হলে অনুগত্যের ভিতরে এক নম্বরে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, অর্থাৎ ইবাদতের ইবাদতের মধ্যে। যেমন আমরা নামাজ আদায় করি, সলাত আদায় করি, কোনো ইবাদত করি, এই ইবাদতের ভিতরে ধৈর্য ধারণ থাকতে হবে। যেমন এক লোক নামাজ আদায় করতে গেল মসজিদে, বা নিজে নামাজ আদায় করতেছে, এখন নামাজ এতটা স্পিডে আদায় করতেছে, অর্থাৎ এই নামাজ দেখে শয়তান বলে যে আমরা ওরে দায়িত্ব দিয়া পরবর্তীতে অন্য জায়গায় চলে যাই। এমন যদি হয় আমাদের নামাজের বিষয়টা, তো এই জন্য এক নম্বরে সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ সর্বদা থাকতে হবে আমলের ভিতরে, ইবাদতের ভিতরে। তাহলে আমরা একটি বিষয় জানলাম যে তিনটি জায়গায় আমাদের ধৈর্য ধারণ সর্বদা করা উচিত। তার ভিতরে আপনার হলো অনুগত্যের ভিতরে, অর্থাৎ ইবাদতের ভিতরে আমাকে আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। যখন আমরা ইবাদতের ভিতরে, আমলের ভিতরে ধৈর্য সহকারে আমল করব, ইবাদত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইবাদতটাকে তার কাছে সবচেয়ে প্রিয় মনে করবে। ধৈর্য ধারণ করতে হবে এভাবে, কারণ আমি যদি নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি, অর্থাৎ কোরআন তেলাওয়াত করি, কোনো দান সদকা করি, আমার এই এই সমস্ত বিষয়গুলোতে ধৈর্য ধারণ থাকতে হবে। আমার যদি ধৈর্য না থাকে তাহলে এই আমার ইবাদত, আমার নামাজ আল্লাহর কাছে প্রিয় হবে না। তো মসজিদে গেলাম নামাজ পড়তে, আমি বাসায় পড়লে যদি এমন স্পিডে নামাজ পড়ি, এই নামাজ এমনভাবে এত দ্রুত গতিতে পড়ি, অর্থাৎ এই নামাজের ভিতরে কোনো ধৈর্য নাই। দেখেন, যে কোনো জিনিস তাড়াহুড়া যে জিনিস করে ওই জিনিসে কোনো ফায়দা নাই, ওই জিনিসে বিপদ ছাড়া কোনো ভালাই নাই। অতিরিক্ত তাড়াতাড়ি, অতিরিক্ত রঞ্জিত কোনো জিনিস ভালো না। এজন্য ওয়া সবিরু, ধৈর্য ধারণ করো ইবাদতের ভিতরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, আল্লাহ বলে যে হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, তোমরা ধৈর্য ধারণ করো। তাহলে এই ধৈর্য ধারণ তিনটি বিষয় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। এক নম্বরে বললাম যে আমরা সর্বদা ইবাদতের ভিতরে, অনুগত্যের ভিতরে ধৈর্য ধারণ করব। দুই নম্বর হলো গুনাহ থেকে বেঁচে থাকার ভিতরে আমরা ধৈর্য ধারণ করব। গুনাহ থেকে, এখন গুনাহ থেকে যে আমরা বেঁচে থাকার ভিতরে ধৈর্য ধারণ করব, একটু চিন্তা করে দেখেন, আমি আপনি গুনাহ থেকে বেঁচে থাকবো কিভাবে? গুনাহ যখন করা শুরু করি তখন মনে করি এত মজা যে এই গুনার ভিতরেই সব মজা, হ্যাঁ, এই গুনাহ করতে পারলেই মনে হয় আমি সবচাইতে বড় বাদশাহী। গুনাহ আপনি এমন একটা জিনিস খেয়াল করেন, আপনি গুনাহ করতেছেন, করতে যাচ্ছেন, এমন মুহূর্তে আপনি যখন এই গুনাহ থেকে ফিরে আসবেন, অর্থাৎ এই যে ফিরে আসা, ধৈর্য ধারণ করা গুনাহ থেকে, অর্থাৎ গুনাহ আপনি পরিত্যাগ করলেন, এক কথায় গুনার প্রতি আপনার কোনো মানে ইন্টারেস্ট ছিল এখন নাই, অর্থাৎ এই যে একটা ধৈর্য, আপনার শরীরকে কন্ট্রোল করছেন, মনকে নিয়ন্ত্রণ করছেন, এই যে আপনার একটা যে ধৈর্যের বিষয়, এই ধৈর্যের বরত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই ধৈর্যের মাধ্যমে উত্তম যাজা প্রদান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহু আকবার। এই ধৈর্য ধারণ আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ধরার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার সাগর রব্বে করিম আমাকে আপনাকে কত ভালোবাসেন, নিয়ামত দান করেছেন সবকিছু, কিন্তু আমরা এই গুনাহ করার সময় কখনো এই গুনাহ থেকে ফিরে আসার ধৈর্য আমাদের ভিতরে রাখি না। আমাদের গুনাহ থেকে ফিরে আসার মুসলমান ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করার ইচ্ছা শক্তি দিলের ভিতরে আনতে হবে, পোষণ করতে হবে, তাহলে দেখবেন রব আমাদের সবার ভালাই করবে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো বিপদের ভিতরে বিপদ আসলে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আমার উপরে কঠিন থেকে কঠিন বিপদ আসছে, মাথার উপরে কঠিন বোঝা আসছে, এই বোঝা আসার পরেও কঠিন বিপদ আসছে, যে বিপদের কারণে আপনার একুল নাই ওকুল নাই সবকুল বন্ধ হয়ে গেছে, আপনি ডানে যেতে পারেন না, বামে যেতে পারেন না, পিছনে যেতে পারেন না, এক কথায় আপনার কোনো আপন বলতে কেউ নাই, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রাণের বান্ধব, স্ত্রী পর্যন্ত আপনার সবাই পর হয়ে গেছে, অর্থাৎ আপনি বিপদে আছেন। এই বিপদের মুহূর্তে ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি ধৈর্যশীলকে আমি পছন্দ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু ওয়াসাবিরু, দেখেন আপনার ওয়ারাবিতু বলা হয় যে তোমরা ধৈর্য ধারণ করো, ভালো করে তোমরা ধৈর্য ধারণ করো। আহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করতে হবে। বিপদ যতই আসুক না কেন মুসলমান, আমাদের সর্বদাই মালিকের উপরে শুকুর গুজার করতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে, মালিক তুমি আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করো, এই পরীক্ষায় আমাকে পাশ করার তৌফিক দান করো, তুমি আমাকে এমন কোনো পরীক্ষায় ফেলো না যেই পরীক্ষার দ্বারা আমি কখনো উত্তীর্ণ হতে পারবো না, যেই পরীক্ষায় আমি কখনো পাশ করতে পারবো না। মালিকের কাছে এই দোয়াগুলো আমাদের করা উচিত। তাহলে এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিপদ থেকে মুক্তি দান করবে। যখন বিপদ আসে তখন আমরা বর্তমান যুগের মানুষ কি করি জানেন? দয়াল বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, যত বাবা আছে এই বাবার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমাদের পায়ের ছাল উঠাইয়ে ফেলাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো, যে কাজগুলো করতে বলেছেন বান্দাকে, যাতে আমি সহজ তোমাদের পথ অবলম্বন করে দেব, সহজভাবে তুমি যাতে তোমার এই সফল কাম পাবে, সফলতা পাবে, সেই কাজগুলো আমরা করার জন্য মুসলমান একবারের জন্য চিন্তা করি না। আমরা মনি মাধ্যম খুঁজি, অর্থাৎ কোনো একটা মাধ্যমে, অর্থাৎ আমি যদি একটা ছাগল দিলাম, এই ছাগলের মাধ্যমে যদি বিপদ আমার পার হয়ে যায়, এই চিন্তা করি। কিন্তু আমি একটু যে রবের কদমে সেজদা করে দুটি হাত উত্তোলন করে রবের কাছে চাবো, সেই চাওয়ার বিষয় আমরা দুর্বল, আমলের বিষয় আমরা দুর্বল, এজন্যই তো আমরা সফল কাম হতে পারি না। এজন্য মুসলমান আমরা সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভালো ভালো জিনিস চাবো, ভালো নিয়ামত চাবো যে মালিক তুমি আমাকে পরিপূর্ণ তোমার ভালো নিয়ামতগুলো আমাকে দান করো, তুমি আমাকে নেক হায়াত দান করো, তুমি আমাকে কল্যাণকামী করো, তুমি আমাকে বিপদ থেকে মুক্ত দান করো, আল্লাহ তুমি আমাকে সর্বদা ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আমাকে ইমানি হালতে রাখো। এই কথাগুলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বলি, মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিপদ থেকে, বালা মুসিবত থেকে আমাদের সকলকে পরিত্রাণ দিবে। কিন্তু মুসলমান আমরা সেটা করতে রাজি না। আমরা করব, আল্লাহ সেই তৌফিক দান করুক। আমি তিনটি বিষয় বলেছি, আর এই তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি চিন্তা করে দেখেন, এক নম্বরে বলেছি ধৈর্য ধারণ সম্পর্কে তিনটি বিষয়ে কথা বলেছি। এক নম্বরে বলেছি যে আমরা ইবাদতের ভিতরে ধৈর্য ধারণ করব, অর্থাৎ ধীরস্থিরভাবে সুস্থ সবল মেজাজে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব। এরপরে আমরা গুনাহ থেকে ফিরে আসার ধৈর্য ধারণ আমরা আল্লাহর কাছে চাবো যে আল্লাহ এই গুনাহ থেকে ফিরে আসার মতো ধৈর্য শক্তি আমাকে দান করো। এটা দুই নম্বরে বললাম। তিন নম্বরে বললাম যে আমরা বিপদ যখন আসবে, এই বিপদের ভিতরে আমাকে আপনাকে সর্বদাই রবের স্মরণ করতে হবে, মালিককে স্মরণ করতে হবে, আর এর ভিতরে আমাকে আপনাদেরকে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
শুধু
ঠিক।
দো হাউকিন। এরপরে লাইভ পেজ, লাইভ পেজ থেকে অনেকেই যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত এখনো আছেন। সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, নেক কথাগুলো শোনার জন্য সর্বদা আমাদের পাশে আছেন, থাকবেন। আপনাদের সকলের কল্যাণকামী আমি দোয়া করি। আর যে তিনটি বিষয় বললাম, এই তিনটি বিষয় এখন যারা লাইভ শুনতেছেন, পরবর্তীতে যারা শুনবেন, আল্লাহ এই তিনটি গুণ আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করুক। কারণ ধৈর্য জিনিস এমন একটা জিনিস, ধৈর্য ধারণ করার শক্তি যদি আল্লাহ আমাদেরকে দেয়, তাহলে আমরা দুনিয়ার ভিতরে সফল কাম হতে পারবো। ধৈর্য ধারণ করার শক্তি আমাদের নাই বিদায় আমরা সফল কাম হতে পারি না। এজন্য মুসলমান আমরা সর্বদাই ধৈর্য ধারণ করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। আর সবাইকে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর আমাদের পাশে সর্বদাই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।